যে এদিকে দেখেন একটা ট্রাউজার আছে নতুন, আমি খেলাধুলা করি। তারপরে এই যে শার্ট আছে, এই যে শার্ট আছে, গেঞ্জি আছে, আমার আমার পরনে যেটা আছে এটাও সেল করে দিই। এই যে দেন, এই যে লাল শার্ট, তারপরে এই যে প্রিন্টেড, এই যে এই যে এটাও প্রিন্টেড। মানে যার যেটা লাগে খালি কমেন্ট করবেন, আমার কালারটা লাগবো না, এলে লালটা লাগবো না, এলে এটা লাগবে। সাথে সাথে এই যে ফুলবালিশটা আছে, এটারও সেল করে দিব। এই যে দেন, বেশ অনেকটা লম্বা আছে, এটারও সেল করে দিব। কম্বলও সেল করে দিব। তারপরে এই যে খাতা আছে, এটাও সেল করে দিব। এই ঈদে খালি ট্যাপ করবো। আসসালামু আলাইকুম ভাই সাহেবরা, চলে আসলাম নতুন একটা ভিডিও লইয়া। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার। ভিডিওটা অক্ষরে শেষ পর্যন্ত দেখবেন, অক্ষরে শেষ পর্যন্ত না দেখলে মনটা ভালো দেখতো না, মনটা ভালো লাগতো না। এইবারে যে ভিডিওটা লইছি, এই ভিডিওটা হচ্ছে আমরা নতুন বিজনেস। এই যে দেখবেন আমার বিজনেসে এইবারে ঈদের সেরা বিজনেস। এই যে দেখেন কাপড় চোপড়ের অভাব নাই, কাপড় চোপড়ের অভাব নাই, দেখেন দেখেন। আর এই যে যে ফ্যান কিনতেছেন এই গরমে, তার জন্য ফ্যান রয়েছে। কার কোনটা লাগবে খালি অর্ডার করবেন, অর্ডার করার দরকার নাই, খালি কমেন্ট করবেন। কমেন্ট করে কোয়াইন যে আমার এটা লাগবো, লালটা না কালাটা না লীলটা না হলুদটা, কোনটা লাগবো খালি কোহাইন, পয়সা আবার নেড়া ফাড়াই দিব, ফাড়াই দিব। স্টক সীমিত, স্টক সীমিত, পবিত্র ঈদুল আজহার স্টক চলতেছে, মানে অফার চলতেছে। সবাই একটু কমেন্ট করবেন কার কোনটা লাগবো। এই যে দেখুন অভাব নাই, কাপড় চোপড়ের অভাব নাই। ওই যে একটা বিজয় লাইরে দিছি, এটা যখন শুয়াইবো না, এটা শুয়াইলে লন্ডি করে এটারও দিব, এটারও সেল দিব। তারপরে ওই যে গামছা আছে, কোন জিনিসটা নাই দেখবেন, আবার যাইতেছে। এদিকে দেখবেন অভাব নাই, অভাব নাই, কার কোনটা লাগবে। এই যে এই যে দেখবেন সব সব আমার। এই যে আরেকটা ফ্যান আছে, এই আরেকটা ফ্যান আছে, কার কোনটা লাগবে খালি কইবেন, উপরে উপরে দিকে যেত, হ্যাঁ ঠিক আছে। কার কোনটা লাগে খালি কমেন্ট করবেন, আপনার বাসায় চলে যাবো। বাসায় না চললে আমার আবার কোন যাবাই সব আইসে না। এই যে দেখবেন এটি কিনছিলাম, কিছু কাপড় কিনা আছে রমজান ঈদে, কিছু এর আগেও কিনছি, কিছু তিন বছর আগেও কিনছি, সব মিলাইয়া চাইতেছি যে এইবার বেচ চালবাম, এইবার বেচ চালবাম, এবার একটা বিজনেস করবাম। বিজনেসের আমার দরকার নাই, ফিফটি পার্সেন্ট ছাড়ে দিয়াম, ফিফটি পার্সেন্ট ছাড় শুধু আপনারা আমার ঘরের লোক, আপনারা আমার কাছের লোক, আপনারা আমার ফ্রেন্ড ফলোয়ার, আপনারা আমার একবারে আপন লোক, তার লাগে ফিফটি পার্সেন্ট ছাড় দিতেছি। অন্য মানুষ হলে দিলাম না, দিলাম না, দিতামই না। যে এদিকে দেখেন একটা ট্রাউজার আছে নতুন, আমি খেলাধুলা করি। তারপরে এই যে শার্ট আছে, এই যে শার্ট আছে, গেঞ্জি আছে, আমার আমার পরনে যেটা আছে এটাও সেল করে দিই। এই যে দেন, এই যে লাল শার্ট, তারপরে এই যে প্রিন্টেড, এই যে এই যে এটাও প্রিন্টেড। মানে যার যেটা লাগে খালি কমেন্ট করবেন, আমার কালারটা লাগবো না, এলে লালটা লাগবো না, এলে এটা লাগবো। সাথে সাথে এই যে ফুলবালিশটা আছে, এটারও সেল করে দিব। এই যে দেন, বেশ অনেকটা লম্বা আছে, এটারও সেল করে দিব। কম্বলও সেল করে দিব। তারপরে এই যে খাতা আছে, এটাও সেল করে দিব। এই ঈদে খালি ট্যাপ করবো। আমি থাকতে থাকতে অর্ডার করবেন, একটু পরে দেওয়া যাবো যে কেউ দাবি করতে পারে যে হ্যাঁ আমার কাপড় তুই বেচ চালাচ্ছে সেই।
মানে একটু পরেই সমস্যা হয়ে যেতে পারে। এখনই যে দেখতেছুন এখনই কমেন্ট করুন, এখন হইলে আমি দিতে পারবো, নাইলে দেওয়া যেত না। একটু পরে মালিকানা হইতে পারে যে এই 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 আমার কাপড় তুই বেচালাস, এরকম হইতে পারে। তো স্টক সীমিত, দেখুন অনলাইন বিজনেস, খালি কমেন্ট করবেন, কোনো লিঙ্ক টিঙ্ক কোনো কিছু দেওয়ার দরকার নাই, খালি কমেন্ট করবেন। দেখবেন আপনারা লাগে সব কিছু মোটামুটি ধুয়ে ময়ে দিছি, এটি খালি আয়রন করবেন, লন্ড্রি করার দায়িত্ব আমার, আয়রন করার দায়িত্ব আমার, আপনারা খালি কমেন্ট করবেন আর আপনার বাসায় চলে যাব। <laughs> যাই হোক, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ভালোবাসা অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। এটা একটা ফানি ভিডিও, ফান হিসেবে ধরে নেবেন সবাই। আসলে এটা কোনো বিজনেস না, এটা আমাদের থাকার জায়গা, আমাদের রুম, এবং এইগুলো কিন্তু আমাদেরই। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা ত্যাগ করব, এই ঈদে আমরা ত্যাগ করি। রমজান ঈদে অনেক কাপড়, অনেক জামা কাপড় কিনেছি, দেখেন জামা কাপড়ের অভাব নাই। যাতে আমরা এই কোরবানি ঈদটাকে সামনে রেখে কোরবানি দেওয়ার চেষ্টা করব, সবাই একটু ত্যাগ করার চেষ্টা করব, সবাই ত্যাগ করে। দেখেন জামা কাপড় ঈদে, রোজা ঈদে যেগুলো কিনছি সেগুলাই কিন্তু এনাফ, এখনো নতুন রয়েছে। আমি কোনো কিছু কিনবো না, আপনিও চেষ্টা করুন কোনো কিছু না কেনার, কোরবানি দেওয়ার চেষ্টা করুন সবাই। তো কেউ মাইন্ড করবেন না আশা করি।